জয়গুরু, নমস্কার সকলকে। আসন্ন শারদীয়া দুর্গা পূজা, মহাপূজা। তো আমরা যে ধারাবাহিক আলোচনার মধ্যে ছিলাম তার থেকে একটু সরে গিয়ে সামনের যে পর্বানুষ্ঠান রয়েছে তার উপরেই একটি আলোচনা করছি। আমার এক ভ্রাতৃপ্রতিম কলকাতায় থাকে, সে একটি বিষয় আমাকে নোটিশ করেছে। বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ। যেমন গত বছর দুর্গাপূজার আগে পঞ্জিকা নিয়ে খুব এ হয়েছিল যে এই প্রাচীন পঞ্জিকা ব্যবহার করব না রাষ্ট্রীয় পঞ্চাঙ্গ না বিশুদ্ধ সিদ্ধান্ত অমুক ইত্যাদি নানা রকম আমি কিছু আলোচনা করেছিলাম। তো এই ভাই এরকম একটি আলোচনা এনেছেন যে আমি নাম করব না, নাম ভদ্রলোকের উজ্জ্ব রেখেই আলোচনাটি করছি। তো সে আমাকে বলল যে শারদীয়া দুর্গাপূজা বা বাসন্তী দুর্গাপূজা, যে দুর্গাপূজাই হোক, দুর্গাপূজায় নাকি কুমারী পূজা করার কোনো বিধি নেই। আমি তখন জিজ্ঞাসা করলাম, তুই পেলি কোত্থেকে, বা এই যে গ্রন্থগুলোতে সব আছে তারা করছে কোত্থেকে, বেলুড় মঠ করছে কোত্থেকে, ভারত সেবাশ্রম সংঘ করছে সারা ভারতবর্ষব্যাপী, পশ্চিমবঙ্গের বাইরেও যেখানে নবরাত্রি পালন হচ্ছে নবরাত্রিতেও তারা কুমারী পূজা করছেন। তারা করছেন কিসের ভিত্তিতে যদি শাস্ত্রীয় মান্যতা না থাকে? তা সে আমাকে তখন কতগুলো ভয়েস রেকর্ড পাঠায়। যদিও এই ভয়েস রেকর্ড করাটার পক্ষপাতী আমি নই, কারোর সাথে ফোনে কনভারসেশন হচ্ছে তার অজান্তেই আমি ভয়েস রেকর্ড করছি, এটা কিন্তু আমি সমর্থন করি না। তো আমাকে পাঠালো, দেওয়াতে আমি তাকে বকাবকি করলাম যে রেকর্ডটা করা তোর উচিত হয়নি। এখন সে করেছে, আমি রেকর্ডটা শুনেছিও, সেখানে অত্যন্ত বাজে বাজে কথা আছে। বাজে বাজে কথা বলতে মানে কোনো অশ্রাব্য ভাষা না থাকলেও এমন কিছু কথা আছে যেইগুলো একটু খারাপ লাগারই। এক, ছেলেটির প্রশ্ন, আমি অডিও মানে যে ভয়েস রেকর্ড সেটা মানে কখনোই প্রকাশ করব না, কারণ আমি চাই না যিনি বলেছেন তিনি একজন ব্রাহ্মণ, ভূলোকের দেবতা, তাকে কোনোভাবে অসম্মানিত করতে। কিন্তু এনার এই রকম মানুষ অনেক জায়গায় অনেকভাবে শিক্ষা প্রদান করেন বা শাস্ত্রের প্রচারে নিজেকে রাখেন এবং নিজেকে পণ্ডিত বলেও দাবি করেন এবং বিভিন্ন রকম কথা বলেন যে আমি পশ্চিমবঙ্গে এক এবং অদ্বিতীয়।
আমার মতো স্মার্ত কেউ নেই, তুমি আমার সাথে কথা বলছো, আমি আমি একমাত্র স্মার্ত, হ্যাঁ ইত্যাদি বলে নিজেকে, অর্থাৎ তিনি যদি দশ মিনিট কথা বলেন অন্তত সাত মিনিট আত্মপ্রশস্তি করেন। এটা আমি ব্যক্তিগতভাবেও তাকে চিনি, জানি, কিন্তু আমার তার বিষয় নিয়ে ওই রেকর্ড টেকর্ড করার কোনো প্রাসঙ্গিকতা হয়নি। কিন্তু এই ছেলেটি যখন তাকে ছাত্র তুল্য বা জানার জন্য ফোন করেছে, তিনি তাকে কি কি বলেছেন? এক বলেছেন হচ্ছে রামকৃষ্ণ মিশন এগুলো বাড়াবাড়ি করে, এটা এক ধরনের আতলামি, এবং রামকৃষ্ণ মিশন এইরকম অনেক কিছুই করে যেগুলো শাস্ত্রীয় প্রমাণ নেই। এরপরে তিনি এই ছেলেটি বলেছেন তাহলে শ্যামাচরণ এরা যে গ্রন্থে লিখেছেন, তখন বলছেন ওরা সব তান্ত্রিক ছিল, তন্ত্রের মতটাকে এখানে জোর করে ঢুকিয়ে দিয়েছেন। তারপরে উনি বলেছেন যে যদি কেউ করতে চায় অষ্টমীতেও করতে পারে, নবমীতেও করতে পারেন। তারপরে উনি আরও বলেছেন যে পশ্চিমবঙ্গে যারা পৌরোহিত্য করে কেউ কিছু জানে না, অমুক না তমুক না, এবং উত্তর কলকাতার বেশ কিছু প্রবীণ পুরোহিতকে, তাদের মধ্যে অনেকে পরলোকগত, তাদের বিষয়ে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন। আমি রেকর্ডটা শুনেছি। এবং বলেছেন রঘুনন্দন আদি কোনো স্মার্ত এই কুমারী পুজোর সমর্থন ছিলেন না, এবং দুর্গোৎসব তত্ত্বে কুমারী পুজো করার কোনো বিধি ব্যবস্থা দেওয়া নেই রঘুনন্দনের, এবং বলেছেন যে কুমারী পুজোটা কমপ্লিটলি তান্ত্রিক ঘরানা। এই প্রসঙ্গে আমি আজকে আলোচনাটা করব। দেখুন, যিনি বলেছেন তার প্রতি শ্রদ্ধা রেখে, এবং আমার কাছে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যারা জানতে চায়, জানতে আসে, আমাদের থেকে বয়সে ছোট, তারা ভুল বলুক ঠিক বলুক, তাদেরকে আমি কোনোভাবে মিসগাইড করতে রাজি নই, বা তাদের প্রশ্নটা যদি ভুল হয় আমি বলবো ভাই তুমি প্রশ্নটা ভুল করছো, প্রশ্নটা এরকম হওয়া উচিত। কারণ তাদের যে উদ্যোগ বা উদ্যম সেটাকে অবনত করার জন্য বা তাদের দমন করাটা কোনোভাবেই অগ্রজদের উচিত নয়। তাহলে তাদের মধ্যে কাজ করার যে মানসিকতা বা স্পৃহাটা নষ্ট হয়ে যাবে। তো ছেলেটি কুমারী পুজোর বিষয় বলেছে। তো কুমারী পুজো পণ্ডিত মশাই নাকি বলেছেন যে রঘুনন্দন এই রকম কোনো ব্যবস্থা স্মৃতিশাস্ত্রে দেয়নি। তো আমি যদি আপনাদের মধ্যে কেউ এই রকম শুনে থাকেন কোথা থেকে যে কুমারী পুজোর কোনো ব্যবস্থা দুর্গোৎসব তত্ত্ব বা প্রাচীন গ্রন্থে নেই, বা কুমারী পুজো একটা কমপ্লিটলি তন্ত্রের কনসেপ্ট, আর এগুলোর প্রাসঙ্গিকতা নেই, তাহলে কিন্তু আপনারা সেটাকে খুব একটা আপনি গুরুত্ব গুরুত্ব দেবেন না। কুমারী পুজো করতে পারছেন না সেটা আলাদা জিনিস, কিন্তু কারোর যদি করার ইচ্ছা থাকে তার মানে সে তান্ত্রিক মতকে পোষণ করছে বা আতলামি করছে, এই ধরনের শব্দের প্রয়োগটা করা উচিত নয়। কুমারী পুজো শারদীয়া দুর্গা পূজা করলে বিশেষ ফলদায়ক, পরিপূর্ণতা লাভ হয়, এটা সর্বসিদ্ধ। তার কারণ প্রথম আমি বলছি, দুর্গোৎসব তত্ত্বে রঘুনন্দন ভবিষ্য পুরাণের একটি মতকে তিনি পোষণ করছেন। আমি অনেকেই বলেন যে আপনি বই খুলে বসেন, হ্যাঁ আমি একটু ভাই বই খুলে বসি, এত শ্লোক মুখস্থ রাখা আমার পক্ষে সম্ভব নয়। দুর্গোৎসব তত্ত্বের একদম শেষের দিকে, হুম একাদশী তত্ত্ব যেখানে শুরু হচ্ছে তার ঠিক আগে আগেই রঘুনন্দন ভবিষ্য পুরাণের একটি শ্লোক লিখেছেন, যেই শ্লোকে তিনি কে সংস্কারের দ্রব্য প্রতিপদে কি দেবে, দ্বিতীয়াতে কি দেবে, এইভাবে কথা বলতে বলতে তিনি নবমী প্রসঙ্গে এলেন। সেখানে গিয়ে কি বললেন, নবম্যাং উগ্রচণ্ডায়াং তদ্বৎ দেবার্চনং দিবা পূজা চ বলিদানঞ্চ তদ্বৎ মাতা প্রপূজয়েত কুমারী পূজনীয়া চ ভূষণীয়া চ ভূষণৈ সম্পূজ্য পেশনং কুর্যাৎ দশম্যাং সবরৎসবৈ। এটা কিন্তু রঘুনন্দন বলেছেন। তো ওই যে কথাটি এসছে বেলুড় মঠ আতলামি করছে বা এগুলো কোনো তন্ত্রের কনসেপ্ট, বেলুড় মঠ এরকম লোক মনোরঞ্জনের জন্য অনেক কিছুই করেন, হ্যাঁ, অথচ তিনি কিন্তু রামকৃষ্ণ মিশনের অনুগ্রহে চলেন, আবার নিজেকে অনেক সময় বিবেকানন্দের প্রতিবেশীও বলে থাকেন। অথচ শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশন, আমি দেখুন প্রত্যেকের একটা গুরু পরম্পরা ঘরানা থাকে শাস্ত্রকে মর্যাদা দিয়েই। দেশাচার, কুলাচার, গুরুকুলের আচার, এগুলো কিন্তু শাস্ত্রাচার সম্মত, কারণ ধর্মশাস্ত্রই বলেছেন দেশাচার ও ধর্মের একটা অঙ্গ, কুলাচার ধর্মের একটা অঙ্গ, গুরু পরম্পরা ধর্মের একটা অঙ্গ। সেই গুরু পরম্পরা যদি শাস্ত্রসম্মত পরম্পরা হয়, তো কোনো লোক, কোনো মানুষ, কোনো সম্প্রদায়, কোনো মঠ মন্দির কুমারী পূজা করলে আতলামি করছে, রঘুনন্দন বলেননি, এই কথার কিন্তু ভিত্তি নেই। তার কারণ দুর্গোৎসব তত্ত্বে রঘুনন্দন ভবিষ্য পুরাণের এই কথাটি বললেন, যার বঙ্গানুবাদ কি দাঁড়ালো, পরিষ্কার বঙ্গানুবাদ করলে আপনি যেটা পাবেন যে হচ্ছে তুমি নবমীর দিবাভাগে, নবমীর দিন দিবাভাগে উগ্রচণ্ডার পুজো করবে। এখানে খালি উগ্রচণ্ডা বলা আছে, উগ্রচণ্ডা সহ আরও দেবতা আছেন, দেবী আছেন, তাদের পূজা করবেন। দেবীর তারপরে দেবীর পূজা করবেন, তারপরে বলছেন বলিদান করবে এবং কুমারীকে পূজা করে অলঙ্কার দ্বারা ভূষিত করবে। ভবিষ্য পুরাণের বচন, এটা কিন্তু কোনো তন্ত্রের ফুটনোট নয়, কোনো তন্ত্রের বচন নয়, ভবিষ্য পুরাণের বচন। এবং এটা কিন্তু এই বচনটা কিন্তু রঘুনন্দন, স্মার্ত রঘুনন্দন দুর্গোৎসব তত্ত্বে উল্লেখ করেছেন, পরিষ্কার কথা। এরপরে আসি এই যে একটা মেরুকরণ, যে তন্ত্র এবং পুরাণ, এই মেরুকরণটাও কিন্তু একটা মারাত্মক। কারণ আমরা যে দুর্গোৎসব করি বা দুর্গাপূজা করি, তার যে দুর্গা মূর্তি সেটা কিন্তু তান্ত্রিক ঘরানা থেকেই প্রাপ্ত, কালীবিলাসতন্ত্রে এই মূর্তির বর্ণনা। আচ্ছা, এরপর আপনাদের একটা কথা বলি, তন্ত্র বা তান্ত্রিক সম্পর্কে আপনার অ্যালার্জি থাকতেই পারে, কিন্তু তন্ত্রের সাথে বেদ বা পুরাণের বা স্মৃতিশাস্ত্রের নিবিড় সম্পর্ক আছে। রঘুনন্দন তন্ত্রের সমর্থক ছিলেন না, এটাও কিন্তু নয়। আচ্ছা, তার কারণ দীক্ষা পদ্ধতি তিনি অষ্টবিংশতি তত্ত্বে আছে। আচ্ছা, এরপরে আসি দেবী ভাগবত যদি আপনি পড়েন, সেখানে দেখবেন আমাদের কি আছে, তর্পণ করতে করার বিধি আছে, যাদের পিতা জীবিত নেই তারাই তর্পণের অধিকারী। কিন্তু দেবী ভাগবতে বলা আছে যে ব্রাহ্মণ মাত্র গায়ত্রী সন্ধ্যার পর তর্পণ করবে। সেই তর্পণটা কীরকম তর্পণ? কারণ নাম গোত্রে নয়, সপ্ত যে ঊর্ধ্বলোক আছে সেই সপ্ত ঊর্ধ্বলোকে অধিষ্ঠিত দেবতা, সেই সপ্তলোকের বিভিন্ন রকম ভূমি ইত্যাদির কারণে তর্পণের ব্যবস্থা দেবী ভাগবতে উল্লেখ আছে। বিস্তৃত আমি এখন ওই বিষয়ে যাব না, খালি ওইখানের একটা শব্দ আমি বলছি। তপলোক বলে সপ্তলোকের একটা লোক আছে, ঊর্ধ্ব সপ্তলোক, ভূর্ভুবস্ব মোহ ইয়ন তপ সত্য, এই তো সাতটা ঊর্ধ্বলোক, তার মধ্যে একটা তপলোক আছে। এই তপলোকে কারা বাস করে? দেবী ভাগবতে পরিষ্কার লেখা আছে যে তপলোকের যখন তর্পণ করবে তখন আগম তর স্তিপ্যন্তাম এই বলে জল দেবে। আগম, নিগম মানে বেদ, আগম মানে তন্ত্র। তাহলে দেবী ভাগবত সেটা কিন্তু তন্ত্র নয়, সেখানে কিন্তু এই তপলোক, সেখানে তন্ত্র সাধকরা বাস।
জনলোক, সেখানে হচ্ছে ঐতিহাসিক লোকজন, মানে ইতিহাসবিদ এবং পুরাণবিদরা মৃত্যুর পর তাদের পুণ্যকর্ম অনুসারে স্থান করে নেয়, এই রকম বর্ণনা আছে এবং তাদের উদ্দেশ্যে তর্পণের বিধি আছে। নামগোত্র নেই কোনো, দেখে নেবেন দেবী ভাগবতে গায়ত্রী সাধনার যেখানে আলোচনা আছে সেখানে আছে। তাহলে বৈদিক তর্পণে আগম অর্থাৎ তন্ত্র সাধকদের যে নিবাস তপলোক, সেই তপলোকের উদ্দেশ্যে জল দিতে বলা হচ্ছে, যাতে তান্ত্রিক তন্ত্র সাধক যারা তপলোকে বিরাজমান তারা যেন আপনার হাত থেকে জল লাভ করে তৃপ্ত হয়। তাহলে আপনি গায়ত্রী সাধনা করছেন, বৈদিক সাধনা, আর সেখানে বসে আপনি তর্পণের জল দিচ্ছেন কাকে? তন্ত্র সাধকদের। তাহলে বেদ কোথায় তন্ত্র সাধক বা তন্ত্রশাস্ত্রের অবমাননা করলো? করেনি। আচ্ছা, অজস্র ব্যাখ্যা আছে। আচ্ছা, দু নম্বর, এই যে পৌরাণিক পূজা করছেন অকাল বোধন, এ মা তো ঘুমাচ্ছিলেন, ব্রহ্মাকে মুখপাত্র করে যখন গিয়ে তারা বল স্তুতি করছিলেন তখন মা তো কুমারী রূপেই দর্শন দিয়েছিলেন, পুজোর বিধান বলেছিলেন, পুরোটাই তো কুমারী রূপে। দেবীর যে মহাস্নান করান তখন দেখবেন গায়ত্রী মন্ত্রে কুমারী শব্দ আপনি পাবেন। কাত্যায়ন্যৈ বিদ্মহে কন্যা কুমারিকা ওই ধীমহি, এরকম আছে। কন্যা কন্যা রূপেই তিনি প্রকটিতা। তো কুমারী পুজো যদি কারোর সামর্থ্য হয়, যদি করতে পারেন খুব ভালো। এতে এটা শাস্ত্রের অঙ্গ নয় বলে তিরস্কৃত করা বা যারা করেন তারা ধর্মশাস্ত্র বহির্ভূত কর্ম করছেন, এইটা কিন্তু ঠিক নয়। তার কারণ পণ্ডিত মশাই শ্রদ্ধার সাথেই আমি বলছি, যে কথাটি বলেছেন রঘুনন্দনের ব্যবস্থা দেয়নি, আমি দুর্গোৎসব তত্ত্বেরই কথা বলে দিলাম, ভবিষ্য পুরাণের বচন ওখানে পরিষ্কার বলা আছে। আর পণ্ডিত মশাই যেটা আরেকটু খুব ভালো কাজ করেছেন, ছেলেটি যতবার তাকে বিভিন্ন পুরাণের কোটেশন দিচ্ছে তাকে বলছেন তুমি জানো কার সাথে তুমি কথা বলছো? আরে কথা বলছি তো কথাই বলছি, কার সাথে যার সাথেই কথা বলি আমি কম জানতেই পারি, কিন্তু কেউ বেশি জানেন তার কাছে আমি জানতে গেছি, আমার মনে হচ্ছে তিনি আমাকে অ্যাভয়েড করে অন্য তত্ত্ব দিচ্ছে, শাস্ত্রের সাথে মিল খাচ্ছে না, আমি তখন শাস্ত্রীয় প্রমাণ দিচ্ছি, তিনি যদি পারেন তর্কশাস্ত্রের দ্বারা বা তিনি তার যুক্তির দ্বারা খণ্ডন করবেন, না দিয়ে তিনি তার আত্মপ্রশস্তি করে যদি তাকে দমন করতে যান সেটা তো মানে একটা অন্যরকম জিনিস হয়ে যায় না। তখন এই যে ছেলেগুলো তারা ভাববে আমাদের জানাবার বা শেখার কোনো উপযুক্ত লোক নেই। আমি নতমস্তকে সবাইকে বলবো যে যদি আপনি জানেন সামান্য, আমরা কেউ জগতের এত সব কিছু জেনে গেছি, জেনে যাব কিছু না, আমার অনেক ভুল আছে, প্রত্যেকেরই থাকবে, আমরা হচ্ছি মানুষ, ভগবান হচ্ছেন ত্রুটি শূন্য, আর মানুষ বা জীব হচ্ছেন ত্রুটিপূর্ণ। আমাদের ত্রুটি থাকবে, সেই স্বাভাবিক, কিন্তু যেটুকু আমরা জানি, কেউ যদি সেই বিষয়ে জানতে আসে তাকে দমন করা, এটা কোনো শাস্ত্রীয় পরম্পরা নয়। তাই জন্য কোনো প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, আরে হিন্দুরা তো আমরা নিজেদের মধ্যে ঝঞ্ঝাট করতে করতে, এ ওকে গালাগালি ও ওকে গালাগালি করতে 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 এখন এই সংকুচিত হতে হতে চলে এসেছি। হুম, কিন্তু সেটা না করে যে যাদের নামে গালাগালি করলে আমাদের হিন্দু ধর্মের প্রচার প্রসার হবে সেইগুলো করলে বেশি ভালো। হ্যাঁ, মিশন যে কাজ করে, প্রকৃত দুর্গাপুজো করেন বলে মিশন সারা বছর ধরে মাতৃকৃপায় অনেক বড় বড় কর্ম করেন, কত অনাথকে অন্ন দেয়, তাদেরকে ভরণ পোষণ করে, তাদেরকে শিক্ষা প্রদান করে, ভারত সেবাশ্রম সংঘ তাই। আর একটা কথা বলি, এই যে সারা ভারতবর্ষে আপনি যদি যান আর আপনি যদি বলেন আমি বাংলা থেকে এসেছি, আমি তন্ত্র সাধক, আপনাকে মাথায় করে নেবে। কারণ সারা ভারতবর্ষে ধার্মিকরা বিশ্বাস করে তন্ত্র সাধক মানেই হবে বাংলার লোক, শ্রেষ্ঠ তন্ত্র সাধক। তো তারা তন্ত্রকে অতটা বোঝে না, কিন্তু বাংলার লোক খুব তন্ত্র বোঝে, এটা তাদের খুব বিশ্বাস। কিন্তু তারা এই নবরাত্রি ব্রত করেন যে, তারা কিন্তু কুমারী পুজো করেন। সেখানে যদিও আমাদের মতো বর্ণাশ্রম মেনে ব্রাহ্মণের কন্যাকে কুমারী করবো ইত্যাদি না করলেও তারা যে মেয়েকে পায় কন্যা কুমারী রূপে বা মা দুর্গার প্রতিমূর্তি রূপে বসিয়ে ভোজন করায়, পা ধুয়ে দেয়, অলঙ্কার দ্বারা সজ্জিত করে এবং পূজা করে। তো তারা তো তন্ত্রের ঘরানা নয়। সুতরাং কুমারী পুজো স্মৃতিশাস্ত্র পুরাণ সম্মত যেমনি, কুমারী পুজো তন্ত্রশাস্ত্র সম্মত তেমনি। এটাই আমাকে আমার জানাবার ছিল, আমি জানালাম। আশা করি কোনো অপপ্রচার বা ভুল সিদ্ধান্তের মুখাপেক্ষী হবেন না। জগতের সমস্ত নারীর মধ্যে জগদম্বা মহামায়ার উপস্থিতি অনুভব করবেন এবং কন্যাকুমারী রূপে মা দুর্গার প্রতিরূপে নবমীর দিন আপনি যদি নিজে হাতে পুজো করতে নাও পারেন, কুমারী মেয়েদেরকে কিছু কিনে দেবেন, তাদেরকে একটু খুশি করার চেষ্টা করবেন, কারণ সেই দিন মহামায়া কুমারী মেয়েদের মধ্যে অধিষ্ঠিত থাকেন। জয় গুরু, নমস্কার সকলকে।